ওবিসি মামলার অর্ডার কপি আমাদের হাতে চলে এসেছে। এই অর্ডার কপি পিডিএফ ডাউনলোড করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে যেতে হবে। Update master ফোর লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, বা সোশ্যাল মিডিয়া পেজগুলোতে ফলো করে রাখুন। শুরু করা যাক। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আমরা ওপেন করেছি ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা অর্ডার কপি, যেটা ওবিসি সংক্রান্ত মামলা, যেটা গতকাল সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে মহামান্য হাইকোর্টে শুনানি হয়েছে। পুরো লাইন বাই লাইন বা পুরো একদম অর্ডার কপি ধরে আমরা কিন্তু ব্যাপারটা বলবো না, কি সংক্ষিপ্ত সার বেরিয়ে এলো এই অর্ডার কপি থেকে সেটা বাংলাতে আপনাদের সামনে রাখার চেষ্টা করব। তার আগে একটু জেনারেল ইনফরমেশন দিয়ে রাখি। এখানে দেখতে পাচ্ছেন W P A P triple one of দু হাজার পঁচিশ উইথ, তার সাথে আইএ বা ক্যান যুক্ত আছে, তার সাথে আরও অন্যান্য যে সিমিলার টাইপের কেসগুলো আছে সেগুলো আছে। পিটিশনের পক্ষে কারা কারা ছিল দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এবং তার সাথে স্টেট রেসপন্ডেন্ট পক্ষে কারা, স্টেট কমিশন, তার সাথে ফর যাদবপুর ইউনিভার্সিটি, তাতে আদার্স যে আছে যা যারা ছিলেন তারা কিন্তু এই ক্ষেত্রে তাদের মেনশন করা আছে এখানে, বা অর্ডারে যেটা লেখা থাকে আর কি। এবার তাহলে বিস্তারিতভাবে আপনারা জানতে চলেছেন কি হয়েছে। এখানে অনেকগুলো পেজ আছে এবং পুরো অর্ডার কপির যে সারমর্ম বা সংক্ষিপ্ত সার সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। প্রাইমারি সহ অন্যান্য নিয়োগের জন্য ওবিসি সংক্রান্ত মামলাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি আবার ওবিসি সংক্রান্ত ব্যাপার নিয়ে জটিলতা তৈরি হলো? দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমরা গতকালের যে অর্ডার কপি সেটা সহজভাবে বিশ্লেষণ করব বাংলাতে। তো শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালের বাইশে মে কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায়ে রাজ্যের ওবিসি তালিকার সাতাত্তরটি শ্রেণীকে অবৈধ ঘোষণা করে। রায়ে বলা হয় এই শ্রেণীগুলিতে যথাযথ প্রমাণ ও গবেষণা ছাড়া ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন করলেও কোনো স্থগিতাদেশ মেলেনি এবং রায় সত্ত্বেও রাজ্য সরকার আটই মে, সাতাশে মে ও তেসরা জুন দু হাজার পঁচিশ তারিখে একাধিক নতুন বিজ্ঞপ্তি জারি করে। ওবিসি শ্রেণীকে ভাগ করে দেওয়া ওবিসি এ এবং ওবিসি বিতে। সংরক্ষণের হার বাড়িয়ে করা হয় সতেরো পার্সেন্ট, ওবিসি এর ক্ষেত্রে দশ পার্সেন্ট, ওবিসি বি এর জন্য সাত পার্সেন্ট। এমনকি সতেরোই সরি তেরোই জুন দু হাজার পঁচিশে নতুনভাবে ওবিসি শংসাপত্র জারির ব্যবস্থাও শুরু করা হয়। এইসব পদক্ষেপকে হাইকোর্ট বলছে রায়ের স্পষ্ট লঙ্ঘন। আদালতের থেকে কি বক্তব্য পেশ করা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে? আদালত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, সংরক্ষণ ও শ্রেণীবিন্যাসের সিদ্ধান্ত রাজ্য বিধানসভা থেকে আসা উচিত, শুধু নির্বাহী আদেশে নয়। সেই সঙ্গে আদালত ছটি বিজ্ঞপ্তি এবং সংশ্লিষ্ট কার্যক্রম জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত স্থগিত রেখেছে। এছাড়াও রাজ্য সরকার ও কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে দু সপ্তাহের মধ্যে তাদের অবস্থান জানাতে। তাহলে এখন কি হতে চলেছে? মামলার পরবর্তী শুনানি হবে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, সব কিছু ঠিকঠাক থাকলে তখনই সিদ্ধান্ত হবে এই বিজ্ঞপ্তিগুলোর ভবিষ্যৎ কী হবে। মহামান্য সুপ্রিম কোর্টের চূড়ান্ত নির্দেশনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো সহজভাবে আমরা সংক্ষিপ্ত সারটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে পুরো অর্ডার কপিটা পড়তে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় কমেন্ট করুন, আমরা উত্তর দেবো। ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। আপনারা এটা নিয়ে কী মনে করেন কমেন্টে জানাবেন। Thank you so much for watching.